নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিন্তু দুটি প্লেয়ারকে নিয়ে একটা খারাপ খবর আর একটা ভালো খবর শেয়ার করার আছে। প্রথম যাকে নিয়ে কথা বলবো, মোহনবাগান দলের ডিফেন্স লাইন আপের অন্যতম সেরা ভরসাযোগ্য ডিফেন্ডার অ্যালবার্তো রদ্রিগেজকে নিয়ে। অ্যালবার্তো রদ্রিগেজ সে কিন্তু এসেই প্রমাণ করে দিয়েছে যে সে কত বড় মাপের ফুটবলার, কত বড় মাপের ডিফেন্ডার। প্রথম সিজনে এসেই কিন্তু মোহনবাগান দলের সমর্থকদের মন জয় করে নিয়েছে। দুরন্ত প্লেয়ার, দুরন্ত ডিফেন্ডার, একদম মনস্টার টাইপের। তো মনস্টার টাইপের এই ডিফেন্ডারটি মানে অ্যালবার্তো রদ্রিগেসের সাথে কিন্তু অলরেডি 2 বছরের চুক্তি মোহনবাগান দল শুরু থেকেই করে ফেলেছিল। কিন্তু শোনা যাচ্ছে যে 2 বছরের চুক্তি থাকা সত্ত্বেও এই বছর তার সাথে আরও চুক্তি বাড়াবে, মানে 2 বছরের পাশাপাশি আরও 2 বছরের চুক্তি বাড়িয়ে নেবে এবং 2+ এক্সটেনশনের অফার থাকলেও সেটাকে কিন্তু আরও একটা বছর করা হতে পারে। মোটামুটি 3 বছরের চুক্তি কিন্তু বাড়িয়ে নেওয়া হতে পারে অ্যালবার্তো রদ্রিগেসের সাথে, এমনটাই কিন্তু খবর রয়েছে। মানে এখন তো 2 বছরের চুক্তি রয়েছে, এর সাথে আরও 2 বছরের চুক্তি বাড়াবে, তাহলে 4 বছর হলো। এবং এই যে 2 বছরের নতুন করে বাড়ানো হবে, সেখানে কিন্তু এটাও শর্ত থাকবে যদি এই 2 বছরে আরও ভালো পারফরমেন্স করতে পারে তাহলে আরও একটা মরশুমের জন্য বাড়িয়ে নেওয়া হবে। তো মোটামুটি ধরে নাও যে 3 বছরের একটা চুক্তি কিন্তু থাকছে। তো যদি 3 বছরের চুক্তি থাকে তাহলে এখনের 2 বছর আর এই এক্সট্রা 3 বছর, মোট 5 বছর কিন্তু অ্যালবার্তো রদ্রিগেজ এই মোহনবাগান দলের ডিফেন্স লাইন আপ সামলাতে পারে বা সে মোহনবাগান দলে থাকতে পারে। তো বন্ধুরা, এবার যাকে নিয়ে কথা বলবো সেই প্লেয়ারটি হচ্ছেন Dimi Petratos. তো মোহনবাগান দলের একদম অন্যতম একজন ফুটবলার আর সমর্থকদের তো সবথেকে প্রিয় ফুটবলার Dimi Petratos. তো তাকে নিয়ে এরকম একটা খবরও শেয়ার করব, এরকম আর কি আশা করেছিলাম না, কিন্তু এখন যে বিষয়টা জানা যাচ্ছে সেটা হচ্ছে 2026 সাল পর্যন্ত চুক্তি থাকার সত্ত্বেও তাকে নিয়ে, তার বিষয়টা নিয়ে কিন্তু এখন একটু দোনামোনার মধ্যে রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তার একটাই কারণ, সেটা হচ্ছে তার এই বছরের পারফরমেন্স, এই বছরের ফর্ম তার চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে যে সে পরবর্তী মরশুমে চুক্তি থাকা সত্ত্বেও থাকবে কিনা বা তাকে মোহনবাগান দল রাখবে কিনা। কিন্তু এটা ঠিক, সে কিন্তু অনেক কিছুই প্রমাণ করেছে। এমন নয় যে সে একদমই খারাপ খেলেছে, কিছুই দিতে পারেনি মোহনবাগান দলকে, এমন নয়, সে কিন্তু অনেক কিছু দিয়েছে। ফর্ম আসে যায়, এরকম তো হতে থাকে, ফর্ম আপ অ্যান্ড ডাউন হয়ে থাকে। কিন্তু এখন ম্যানেজমেন্ট এটাই দেখার রয়েছে যে সেটা কী করে। ম্যানেজমেন্টও কিন্তু বেশ চিন্তায় রয়েছে এই বিষয়টা নিয়ে, যে কারণ তার ফর্ম ঠিকঠাক এখন নাই, কিন্তু একটা সময় তো ছিল বা একটা সময় ছিল এবং এখনও যে এমন নয় যে এই সিজনে খুব খারাপ খেলেছে, হয়তো সেরকমভাবে গোল করতে পারেনি, কিন্তু কিছু গোল করেছে, কিছু অ্যাসিস্ট করেছে, এমন তো নয় যে সে একদমই খারাপ খেলেছে। তো এই সমস্ত বিষয়গুলো দেখে এখন কিন্তু ম্যানেজমেন্ট একটা চিন্তায় রয়েছে যে তারা কী সিদ্ধান্ত নেবে, আর সমর্থকদেরও প্রিয় ফুটবলার, তো এটাও কিন্তু ভাবছে ম্যানেজমেন্ট। তো সব কিছু বিষয় নিয়ে একটা সিদ্ধান্ত নেবে এবং সেটা হয়তো একটু সময় লাগতে পারে। কিন্তু ডিমিট্রি পেট্রাটসকে নিয়েও কিন্তু একটা দোনামোনার মধ্যে রয়েছে। এমনও হতে পারে যে সে আগামী মরশুমে নাও থাকতে পারে, আবার এমন হতে পারে যে সে থাকছে, এই রকম একটা পরিস্থিতিতে রয়েছে। এর পাশাপাশি আরও একটা যে আপডেট তোমাদের কাছে শেয়ার করবো সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের বদলে কিন্তু মোহনবাগান দল একটা বড় সড়ো একটা সাইনিং করতে চলেছে। সেটা কিন্তু লাতিন আমেরিকা থেকে ইএফসির অভিজ্ঞতা সম্পন্ন একজন বিদেশি ফুটবলারকে আনতে চাইছে এবং সেই বিদেশি ফুটবলারের সাথে একটা দীর্ঘমেয়াদী চুক্তি করতে চলেছে। মানে ওই জায়গাতে একদম মোটামুটি 3 থেকে 4 বছরের চুক্তি করে নেবে, যাতে করে আগামী 3 থেকে 4 বছর আর কোনো ফুটবলার ওই পজিশনের ফুটবলার খোঁজা না লাগে, এরকম আর কি চুক্তি করতে চাইছে। আর সেটাও লাতিন আমেরিকার কোনো ফুটবলার আসতে পারে, এমনটাই কিন্তু খবর রয়েছে।